অষ্টম স্কন্ধের গজেন্দ্র মোক্ষ লীলা। গজেন্দ্র ছিল একটি হাতির নাম। গজেন্দ্র পূর্ব জন্মে ভক্ত ছিলেন, ইন্দ্র দুষ্ম নামের একজন ছিলেন। তিনি অপরাধ কি করেছিলেন? কিছুটা পরীক্ষিত মহারাজের মতো। পরীক্ষিত মহারাজ যেরকম ধ্যানে মগ্ন ছিলেন, মুনি তাকে সর্প পেঁচিয়ে দিয়েছিলেন, তদ্রূপ আমার এই গজেন্দ্র হাতি পূর্বের জন্মে ভক্ত হয়ে তিনি এই কাজটা, এই কাজের মতোই ডেকেছিল, সে সাড়া দেয়নি। এতটা পাপ করেনি, কিন্তু ডেকেছিল, সে সাড়া দেয়নি। এর জন্য মুনি তাকে অভিশাপ করে যে তোমার অহংকার হয়েছে, আমি তোমাকে অভিশাপ সম্পাদ করছি, তুমি হাতি কুলে জন্ম নেবে। কেন হাতি কুলে? তোমার ধীর গতির কারণে আমি তোমাকে অভিশাপ করছি। হাতির চলন যেমন ধীর, তোমার কাজকর্মটাও তেমন ধীর। সুতরাং তুমি মানব কুলে জন্ম পাওয়ার যোগ্য নয়, তুমি গজেন্দ্র কুলে অর্থাৎ হাতি কুলে তোমার জন্ম হোক। যখন হাতি কুলে জন্ম হয় তখন কি করলেন, ওই হাতি গজেন্দ্র তার পরিবারকে নিয়ে ত্রিকূট পর্বতের নিচে একটি সরোবর ছিল, সেই উদ্যানে একটি সরোবর ছিল যেখানে সকলে স্নান করতেন। সেই সকলে যখন স্নান করতেন সেখানে কি করলেন, গজেন্দ্র ওখানে তার পরিবারকে নিয়ে স্নান করতে নেমেছে। যখনই স্নান করতে নেমেছে, এক কুমির তাকে আক্রমণ করেছে। আক্রমণ করে তার পাটা কামড়ে ধরেছে। যখনই কুমিরকে, কুমির হচ্ছে এখানে মৃত্যু, যে তোমাকে যখন তখন তোমাকে আক্রমণ করতে পারে। আর গজেন্দ্র হচ্ছে শুধু ওই গজেন্দ্র হাতি নয়, এ যেন আমি। আর পরিবার, পরিবার হচ্ছে এখানে শুধু আমার বাড়ির মানুষ নয়, এখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, ছয়টি রিপু, সকল কিছুই হচ্ছে আমার আত্মীয়। গজেন্দ্রেরও তদ্রূপ তার আত্মীয় ছিলেন। এক হাজার বছর যখন যুদ্ধ চলে, যুদ্ধে যখন তার পরিবারবর্গ বুঝতে পারলেন যে গজেন্দ্র তার জিতার সম্ভাবনা নেই, গজেন্দ্রের মৃত্যু অবধারিত, গজেন্দ্রের মৃত্যু অবধারিত। যখন এই কথা বলে পরিবারের সকলে তাকে ছেড়ে চলে গেল, এ যেন জীবকে শিক্ষা, যখন তোমার কর্ম ধীর হয়ে যাবে তখন আস্তে আস্তে তোমার যে কর্মেন্দ্রিয় সকল কিছু, কি সকল কিছু ধীর হয়ে যাবে, অর্থাৎ আমার চলনের গতি কমে যাবে, আমি চোখে কম দেখব, আমার হস্তে কর্ম কম হবে, আমার কথা বলতে কষ্ট হবে, দিন যত যাবে আমার লাঠি ব্যবহার করতে হবে, চশমা ব্যবহার করতে হবে। গজেন্দ্র নন্দন তেমন কর্মশক্তি কমে যাচ্ছে। যখন কর্মশক্তি কমে যাচ্ছে, গজেন্দ্র নন্দন চিন্তা করলেন যে পরিবারের জন্য আমার এত কিছু করা, সে পরিবার আমাকে ছেড়ে চলে গেল, এ যেন আমার কথা যে আমি আমার এই দেহের জন্য কত কিছু করলাম, সারা জীবন আমার আমার করে গেলাম, শেষের দিনে তো মা কেউ আমার রইল না, সকলে তো আমার আমার এই দেহের ভিতরের ইন্দ্রিয়গুলোই আমাকে ত্যাগ করে ফেলবে, আর এই বাহ্যিক দৃষ্টির আত্মীয় স্বজন আর থাকবে কেমন করে। যখন গজেন্দ্র নন্দন চোখের জলে ভেসে যাচ্ছে, তখন তিনি চিন্তা করলেন যে আমার মৃত্যু তো অবধারিত, অন্তত শেষ জীবনের একটি ফুল আমি নারায়ণের চরণে দান করি। যখনই নারায়ণের চরণে দান করি, এ কথা চিন্তা যখন ভিতরে এলো, তিনি কি করলেন, একটি কষ্ট করে সরোবর থেকে একটি পদ্ম ফুল সুরের দ্বারা ছিঁড়ে আনলেন। সুরের দ্বারা ছিঁড়ে আনলেন। সুরের দ্বারা ছিঁড়ে এনে খুব কষ্ট করে মাথাটা উঁচু করে বলল, গোবিন্দায় নম, নারায়ণায় নম, প্রাণবন্ধু নম, হে দয়াময় নম। সকল কিছু যখন বলছে, বলতে বলতে যখন প্রাণবন্ধু নম বলেছে, তিনি তো প্রাণেরই বন্ধু। যখনই প্রাণবন্ধু বলে ডেকে উঠেছে, প্রাণবন্ধু আর ওই বৈকুণ্ঠে থাকতে পারলেন না। চতুর্ভুজ স্বরূপ নারায়ণ হয়ে ব্রজে এই যোগেন্দ্র নন্দনের সামনে চলে এলেন। তখন গজেন্দ্রকে জিজ্ঞাসা করলেন, তোমার কি সমস্যা আমায় খুলে বলো। প্রভু বলছে, প্রভুকে বলছে যে আমি সারা জীবন তোমাকে স্মরণ করিনি, এই মৃত্যুকালে কেন যেন মনে হলো একটি পদ্ম ফুল যেন তোমার চরণে সমর্পণ করি। তখন নারায়ণ বলছে, বুঝলি বুঝলি, দেরি করেই বুঝলি। যে বলে না, বুঝবি রে বুঝবি, দিন গেলি বুঝবে, দিন গেলেই সকলে বোঝে, ফেলি রে ফেলি বুঝবি দিন গেলি। এইটা হচ্ছে তেমন। গজেন্দ্র নন্দনকে বলছে, তুমি বুঝলে, শেষ সময়ে বুঝলে, কেন আগে বোঝা গেল না? আগে একটু আমাকে ডাকা গেল না, এমন গতি তো তোমার তাহলে হতো না, তুমি যদি আমায় আগে ডাকতে। গজেন্দ্র নন্দন কেঁদে বলছে, কুমির তাকে ছেড়ে দিয়েছে। গজেন্দ্র নন্দন কেঁদে বলছে, প্রভু তোমায় ডাকলে যদি কুমির সরে যায় তোমার ভয়ে, আমি যদি তোমায় ডাকতাম এরও আগে, হয়তো সকলে আমায় ছেড়ে চলে গেলেও প্রাণবন্ধু তুমি হয়তো আমায় কোনোদিন ছেড়ে যেতে না। দেখুন, এটুকুই তো গোবিন্দ শুনতে চায় যে আমার ভক্ত একবার আমায় বলুক, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমায় গ্রহণ করো। গোবিন্দ তো আমার প্রাণবন্ধু তো আমার এটুকুই চায় যে ভক্ত আমায় বলুক যে তুমি আমায় গ্রহণ করো। যখন এ কথা বলেছে গজেন্দ্র নন্দন, গজেন্দ্র নন্দনকে আশীর্বাদ জীব শিখতে পারবে যে মৃত্যু নামের কুমির যখন অতি কাছে আসে, তখনও যদি কোনো ভক্ত মন থেকে শুদ্ধ নামে আমায় স্মরণ করতে পারে, আমি তাকে রক্ষা করি। গজেন্দ্র নন্দন ফুল দিলেন নারায়ণের কাছে, তার হয়তো সেই ডাকার মতো যোগ্যতা হয়েছিল, কিন্তু আমি ফুল দেব ভক্তের চরণে, কারণ ভক্ত আমার মাতা পিতা, এটা তো ভগবান বলে, কিন্তু আমি বলবো ভক্তই আমার মাতা পিতা। আমি ভগবানকে দেখিনি, চিনি না, কিন্তু আমি আমার চলন্ত ভগবানগুলোকে তো দেখতে পাচ্ছি। এই চলন্ত ভগবানের চরণে আমি ফুল দেব কেন জানো? কারণ ভগবান বললেন ভক্তের প্রথম গুণ হচ্ছে ক্ষমা, ভক্তের প্রথম গুণ হচ্ছে কৃপা। এই কৃপা আর ক্ষমা যে ভক্তের মধ্যে আছে সেই প্রকৃত অর্থে ভক্ত। এর জন্য আমি নারায়ণের চরণে ফুল দিলে নারায়ণ গ্রহণ করতে নাও পারে, কিন্তু আমার শুদ্ধ বৈষ্ণব ভক্তের চরণে যদি আমি একবার ফুল নিবেদন করতে পারি, ভগবান আমাকে ত্যায্য করলেও ভক্ত কোনোদিন আমাকে ত্যায্য করবে না। ভক্ত সাধু সাধু বলে গ্রহণ করবে। ভক্তের মহিমা সকল দিক দিয়ে বিবেচনা করলে শ্রেষ্ঠ। আপনাদের সকলের কি পাঠ ভালো লাগছে? ভালো লাগছে? আমি
এরা কি বলবে খারাপ লাগছে?
পাঠ কখন বিশ্রামে রাখবো আপনারা যদি একটু সময়টা আমাকে বলে দিতেন। এখন কয়টা বাজে?
আর বিশ মিনিট,
হ্যাঁ, আচ্ছা,
আর বিশ মিনিট।
আমি তো ভাগবতের একটি উপাখ্যান বললাম, এবার আমি একটু, আমাকে অনেক ভক্তরা একটু বাস্তবমুখী কিছু কথা বলার অনুরোধ করেছিলেন।
সেই বাস্তবের কথা আমি বিশ মিনিট তো দশ মিনিট ভাগ বাস্তববাদী কিছু কথা বলে তারপরে ভাগবতকে আমরা বিশ্রামে রেখে আমরা ভাগবত পাঠ, অন্তের কথা, কীর্তন শ্রবণ করব সকলে। বাস্তব কথা বলতে যদি কিছু বলি, তা আমাকে কালকে প্রায় পঞ্চাশ ষাট জন ভক্ত আমাকে বলেছে, তা আমি সেখান থেকে একটি কথা বলবো যে আমার সমাজকে।